আড়াই তিন কোটি টাকার ছবি খুব বেশি হচ্ছে না বছরে, বরং একটু বাজেটটা কমে কমে এসছে। মানে আমি যদি সেই অর্থে লাখে বিশ্বাসী নই বা ওই রকম স্পিরিচুয়ালিটিতে হয়তো সবসময় আমি বিশ্বাস নেই আমার, কিন্তু লাখটাকে আমি এভাবে বলবো ঠিক সময় ঠিক জায়গায় গিয়ে পৌঁছবে। আশি ভাগ ছবি যদি আগে কমার্শিয়াল ছবি হতো, কুড়ি ভাগ হতো প্যারালাল ফিল্ম বা সিরিয়াস ফিল্ম, এখন হিসেবটা উল্টে গিয়েছে। আজকের পৃথিবীতে হয়তো পিআরের ধরন বলো, একটা ছবির জন্য প্রমোশনের ধরন বলো বা অভিনয়ের ধরন বলো, টেকনিক্যালিটিস, সবকিছুরই অনেক অদল বদল হয়েছে। তুমি তোমার প্যাশনকে যদি খুব আঁকড়ে ধরে থাকো, তাহলে চার্টার প্লেনে হয়তো তুমি চড়তে পারবে না, কিন্তু তুমি যেটা পছন্দ করো সেটা তোমাকে গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করে দেবে। বাংলা ছবি এমনিতে আমি নিজে তো খুব হলে গিয়ে গিয়ে দেখি, সেটাই আমি অভিনয় করি আর না করি, আর এটায় অভিনয় করেছি, কাজেই বাড়তি একটা দায়িত্ব তো রয়েছেই সবাইকে অনুরোধ করার। এটা পিএস এন্টারটেনমেন্টের এক ছবি, অমৃতা এটায় নায়িকা নবাগতা, বনি এটা নায়ক, সৌরভ দাস রয়েছে, চন্দন সেন রয়েছে, শান্তিলাল রয়েছে, আর আমি কাজ করেছি। তা এটা একটা কমার্শিয়াল ছবি এবং অ্যান্থনির সাথে এটা আমার দ্বিতীয় ছবি। কাজেই আমার তো মনে হচ্ছে সবাই এই পুজোর আগের এই উৎসব যে আসছে তার আমেজ এই সিনেমাটা দিয়ে আরো চমৎকারভাবে সবাই সেলিব্রেট করতে পারবে। কাজেই সবাইকে অনুরোধ জানাচ্ছি সবাই তার কাছের প্রেক্ষাগৃহে দেখবেন। ফিফথ সেপ্টেম্বর রিলিজ করতে চলেছে ঝড়।
তোমাকে আমরা এর আগেও অনেক রকম চরিত্রে পেয়েছি, এই সিনেমার চরিত্রটায় কিভাবে দর্শক তোমাকে পেতে চলেছে?
একটা টুইস্ট রয়েছে, কিন্তু আদারওয়াইজ এমনিভাবে বলতে পারি যে আমি খুব সাদামাটাভাবে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যে আবার এই নায়িকার বাবার চরিত্রে অভিনয় করছি, এটা একটা দিক। আর অন্য দিক রয়েছে, সেটা ছবি দেখতে গিয়ে বোঝা যাবে। সেটা শুরুতে তো খুব একটা রিভিল করা হয় না, আস্তে আস্তে গল্পের সাথে সাথে সেটা এগোয় এবং সেটা এক্সপোজড হয়। তা আদারওয়াইজ এমনিতে খুবই সংসারে সময় কম দিতে পারে এরকম একজন খুবই স্নেহপ্রবণ পিতা, যিনি একই সাথে খুব পরিশীলিত, মার্জিত, ফ্যামিলিকে ভালোবাসে, আবার একটা বিজনেস চালাচ্ছে, সেখানে তো কঠোর হতেই হয়, সেরকম একটা ব্যাপার স্যাপার রয়েছে।
পুজোয় তোমার প্ল্যান কি? পুজো তুমি কিভাবে কাটাচ্ছ?
আহ পুজোয় আমার প্রাথমিক প্ল্যান হচ্ছে ছুটি, সেটাই, আর কোনো কাজকর্ম করি না। মানে ষষ্ঠী বা সপ্তমী অবধি হয়তো বিভিন্ন পুজো পরিক্রমা করতে হয়, প্যান্ডেল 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 হপিং করতে হয়, জাজিং টাজিংগুলো থাকে, ওপেনিং থাকে, কিন্তু সপ্তমীর পর থেকে বাকি তিন দিন ওটা একেবারেই পুজোবার্ষিকী পড়ে আমাদের পাড়ায় প্রত্যেকদিন দুপুরবেলা কমিউনিটি লাঞ্চ হয়, সেটা যোগ দেওয়ার চেষ্টা করি। এক একদিন এক এক রকম মেনু থাকে, সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং। পাড়ার সবাই একসাথে বসে খাই, পংক্তি ভোজন।
আহ সন্ধেবেলাগুলো বন্ধুদের, বিভিন্ন বন্ধুরা যারা কর্মসূত্রে কলকাতার বাইরে ছিটকে গেছে, তারা সব পুজোর সময় ছুটিতে কলকাতায় আসে। কাজেই এক একদিন এক একজনের বাড়িতে, কখনো আমার বাড়িতে, আহ সেটা সবার সাথে মিটঠিট করা সপরিবারে, কখনো পরিবার ছাড়া। স্কুলের বন্ধু টন্ধুরা এরকমও হয় যে আমাদের পরিবারের মানে স্ত্রী কন্যা এরা তাদের তাদের সার্কেলে আলাদা আলাদা আড্ডা মারছে, আমরা আবার হয়তো আলাদা করে বন্ধুরা একসাথে জমায়েত হয়েছি, এটাও হয়। এছাড়া পুজো বার্ষিকীর কথা বললাম কি, ওটাও একটা খুব লোভের জায়গা। আর প্রচুর বাংলা ছবি রিলিজ করে এখন লাস্ট কয়েক বছর ধরে, সবাই তাদের মানে সব থেকে চমৎকার ছবিগুলো, সব থেকে যেগুলোর বাজেট বেশি, যেগুলোতে চরম বিনোদনের ব্যাপার স্যাপার রয়েছে, সেগুলো পুজোর উৎসবের জন্য তুলে রাখে। তা পুজো এরকম অন্তত সাত আটটা ছবি রিলিজ করে, তার মধ্যে খান চারেক তো মানে খুবই বড় স্কেলের ছবি থাকে। তা আমি সবকটাই দেখি, বড় স্কেল ছোট স্কেল সব রকম ছবি দেখি এবং আমার সেটা ভাল লাগে বেশ। মানে সকালবেলা উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে হয় একটা সিনেমা দেখে তারপরে পাড়ায় এসে খেলাম, কিংবা পাড়ায় এসে খেয়ে দিয়ে তারপরে সিনেমা দেখতে চলে গেলাম, এরকম একটা করি। বেসিক্যালি ছুটি কাটাই নানা রকম ভাবে, ছুটি কাটাই একদম নিজের শর্তে কাটাই, কোনো কাজকর্ম আর করি না। অনেক সময় থিয়েটারের শো আসে, ফাংশনের শো আসে, পুজোয় টুজোয় কলকাতায় বা কলকাতার বাইরে বিভিন্ন রকম ভাবে তারা হয়তো কোনো ফাংশন করছেন, কিন্তু আমি যত মানে ওই একাদশীর আগে অবধি নিজেকে এগুলো থেকে সরিয়ে রাখি। এটা একদম নিজের সময়।
তুমি সিনেমার কথা বলছিলে, বাংলায় মেন স্ট্রিম সিনেমার সংখ্যা কি কোথাও কমেছে?
ডেফিনেটলি কমেছে। মানে রেশিওটা ধরো যদি দু হাজার পনেরো ষোলো অবধি আমার হিসেবে, খুব রাফলি বলছি, এটার সাথে খুব ওই রকম ভাবে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স মেলানোর ব্যাপার নেই, আমার ধারণা অনুযায়ী আশি ভাগ ছবি যদি আগে কমার্শিয়াল ছবি হতো, কুড়ি ভাগ হতো প্যারালাল ফিল্ম বা সিরিয়াস ফিল্ম, এখন হিসেবটা উল্টে গিয়েছে। প্রথমত ছবির সংখ্যা কমেছে আগের থেকে, এবং যদি আশি ভাগ তখন আমি ধরে নেব যে একটু আরবান ছবি, নিও কমার্শিয়াল ফিল্ম বা কমার্শিয়াল ছবি তো বটেই, মানে প্রত্যেকটা ছবি কমার্শিয়াল ছবি, সবাই চায় সেটা ব্যবসা হোক। আর একদম আমরা কোট আনকোট কমার্শিয়াল ছবি বলতে যেটা বুঝতাম সেটা হয়তো পনেরো শতাংশ বা কুড়ি শতাংশে নেমে এসছে। যে প্রোডাকশন হাউসগুলো বছরে হয়তো আগে আঠেরোটা কি কুড়িটা করে খুব বড় বাজেটের দাপুটে ছবি করতো, সেটা হয়তো নামিয়ে তারা এখন দুটো কি চারটে নিয়ে এসছে। এখন প্রচুর ছবি যেগুলো হচ্ছে সেগুলো হয়তো ওয়ান টাইম প্রডিউসার, নতুন প্রডিউসার, নতুন ডিরেক্টর, অনেক নতুন মানুষজন আসছেন যারা ততটা হয়তো এস্টাবলিশড হাউস থেকে আসছেন না, তাদের হয়তো প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ছবি। ছেলে মেয়েরা যারা কাজ করছে তার শিল্পী কলাকুশলী তারাও নতুন বা নতুন পুরনো মিশিয়ে হচ্ছে, কিন্তু তাদের ছবি মূলত কিন্তু একটু যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের কাছাকাছি দিয়ে হচ্ছে, সেটা খুব ওই আড়াই তিন কোটি টাকার ছবি খুব বেশি হচ্ছে না বছরে, বরং একটু বাজেটটা কমে কমে এসছে। সেটাকে চেষ্টা করা হচ্ছে অন্য নানা রকম ভাবে সেটাকে সেই বাজেটের ঘাটতিটাকে পুষিয়ে দিতে, মেধা দিয়ে বা গল্পের ধরন দিয়ে, বা হয়তো অত স্টার নিয়ে তারা কাজ করতে পারছে না, বা সেট আপে হয়তো অন্যান্য স্টারের সাথে তো আরো অনেকগুলো খরচাপাতির ব্যাপার থাকে, সেইগুলো একটুখানি সবাই একটু সামলে সামলে কাজ করার চেষ্টা করছে কিছুদিন। আমার ধারণা আবার সেটা ডেফিনেটলি, মানে এটা তো সবসময় শুধু চলচ্চিত্র নয়, সব জগতেই এরকম ভাবে একটা ঢেউয়ের মতো চলতে থাকে। তা এখন হয়তো সেটা একটুখানি সবার একটু বুঝে মানে চিন্তা ভাবনা করে খেলার সময়টা চলছে।
তুমি নতুনদের কথা বলছিলে, ঝড়ে আমরা নবাগত অভিনেত্রী অমৃতাদিকে পেয়েছি, তো নতুন যারা সিনেমায় আসছে তাদের জন্য তুমি কি বলবে?
না না, আমি কিছুই বলবো না, আমি কোনো বাবাজি বা মহন্ত নই যে বিরাট রকম বাণী দেওয়ার কোনো জায়গা রয়েছে। আমি নিজেও এক সময় নতুন ছিলাম, এবং আমি যেই সময় নতুন ছিলাম তার মধ্যে তো তিরিশ পঁয়ত্রিশ বছর গড়িয়ে গেছে, কাজেই সময়টাও বদলে গেছে অনেক। আমি আমার জায়গা থেকে যা যা বলবো সেগুলো হয়তো আমি আমার সময় দাঁড়িয়ে বলবো। আজকের পৃথিবীতে হয়তো পিআরের ধরন বলো, একটা ছবির জন্য প্রমোশনের ধরন বলো, বা অভিনয়ের ধরন বলো, টেকনিক্যালিটিস, সবকিছুরই অনেক অদল বদল হয়েছে, সেগুলো হয়তো সব নিয়ম কাজ করবে না, কিন্তু ধৈর্যটা সবসময় খুব বড় একটা ব্যাপার। আহ, মাটি কামড়ে পড়ে থাকাটাও, মানে তুমি তোমার প্যাশনকে যদি খুব আঁকড়ে ধরে থাকো তাহলে চার্টার প্লেনে হয়তো তুমি চড়তে পারবে না, কিন্তু তুমি যেটা পছন্দ করো সেটা তোমাকে আহ, গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করে দেবে, এবং সিনসিয়ারলি, অন্যকে হিংসে না করে, সার্কাস্টিক না হয়ে গিয়ে, সিনিক্যাল না হয়ে গিয়ে যদি তুমি নিজের ক্রাফটটা চর্চা করে যাও এবং কাজ করে যাও, একরকম ভাবে তুমি ওটা দিয়ে তোমারটা চালিয়ে নিতে পারবে, এটা আমার মনে হয়। কাজেই যদি সেই ধৈর্যটা রাখা যায়, যদি ক্রাফটের চর্চাটা করে যাওয়া যায়, তাহলে একটা দিক থেকে নিজের গ্রাসাচ্ছাদন ভালোভাবেই করে নেওয়া যায়। তারপরে তো সবসময় অনেকটা লাক থাকে, মানে আমি যদি সেই অর্থে লাকে বিশ্বাসী নই বা ওই রকম স্পিরিচুয়ালিটিতে হয়তো সবসময় আমি বিশ্বাস নেই আমার, কিন্তু লাকটাকে আমি এভাবে বলবো ঠিক সময় ঠিক জায়গায় গিয়ে পৌঁছলো। তো সেইটা কখন কার হয়ে যায় বা যায় না সেটা আগে থেকে ক্যালকুলেট করাটা খুব শক্ত, চেষ্টা করে যেতে হয়।
দর্শকদের জন্য লাস্টে কি বলতে চাইবে?
ফিফথ সেপ্টেম্বর রিলিজ করছে ঝড়, এটা একটা কমার্শিয়াল ছবি এবং পুজোর আগেই আমার ধারণা উৎসবে সবাই কেনাকাটা বা সন্ধেবেলার যে খাওয়া দাওয়া ইত্যাদির পরে একটা সিনেমা দেখার মুডও অনেকেরই থাকবে, তাদের জন্যে ঝড় আপনার সব থেকে কাছের প্রেক্ষাগৃহে আপনি দেখে নিতে পারবেন। আর সবাইকে অনুরোধ রইল, ঝড় দেখুন।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।